হাসিনা পালিয়ে গেলে অভীষ্ট লক্ষ্য অর্জিত হয়নি বললেন মঈন খান। নতুন আইনি কথা বলার জন্য নয়, শাস্তি থাকবে কম্পিউটার ভিত্তিক অপরাধে, আসিফ নজরুল। আনওয়ার হোসেন রানার পাঠানো ভিডিও চিত্রে থাকছে রিয়াল্টো ব্রিজ নিয়ে কিছু কথা ও তথ্যচিত্র। এবং উপমহাদেশের জীবন্ত কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লাইলার শুভ জন্মদিন আজ। স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তাতে মানুষের অভীষ্ট লক্ষ্য অর্জিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। আজ শনিবার সবার আগে সার্বভৌমত্ব চ্যালেঞ্জ ও করণীয় শীর্ষকের আলোচনা সভায় একথা বলেন তিনি। ঢাকায় retired armed forces officers welfare অ্যাসোসিয়েশনের অ্যাঙ্কর মিলনায়তনে এই আলোচনার আয়োজন করে সাস্টেইনেবল সভরেন বাংলাদেশ ফোরাম নামের একটি সংগঠন। প্রধান অতিথির বক্তব্যে মঈন খান ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের কথা উল্লেখ করে বলেন, ছাত্ররা অর্জন করেছে, দেশের মানুষ সুফল পেয়েছে, কিন্তু সমস্যাটি হলো তারা এই সুফল নিয়ে বসে থাকতে চায় না, তারা এর পরবর্তী অধ্যায় দেখতে চায়। মঈন খান বলেন, কেউ যদি আজকের বিজয়কে কুক্ষিগত করে বলতে চায় আমরাই সব করেছি, আমরাই ভবিষ্যতে সব করব, তাহলে কিন্তু আবার নতুন করে আমরা ফাঁদে পড়ব, যেই ফাঁদে বাংলাদেশ পঞ্চাশ বছর ঘুরপাক খেয়েছে। নতুন আইনে কথা বলার জন্য নয়, শাস্তি থাকবে কম্পিউটার ভিত্তিক অপরাধে, আসিফ নজরুল বলেছেন। ইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, সাইবার নিরাপত্তা সংক্রান্ত নতুন যে আইন হবে সেখানে কথা বলার জন্য কোনো অপরাধ হবে না, শুধু কম্পিউটার ভিত্তিক অপরাধের শাস্তি থাকবে, যেটা সাইবার নিরাপত্তার সঙ্গে যুক্ত। শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে তিন দিনের আন্তর্জাতিক এক সম্মেলনে আইন উপদেষ্টা একথা বলেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ বঙ্গোপসাগর সংলাপ বা বে অব বেঙ্গল কনভারসেশন এ আয়োজন করেছে। আসিফ নজরুল বলেন, গত তিন মাসে সাইবার নিরাপত্তা আইনে কোনো মামলা হয়নি। একটি মামলার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামকে জড়িয়ে করা হলেও তারা তা না চালানোর নির্দেশ দেন। ভুল তথ্য ও অপতথ্য প্রসঙ্গে গবেষণা প্রতিষ্ঠান ডিসমিস ল্যাবের গবেষণা তথ্য তুলে ধরে আইন উপদেষ্টা বলেন, তাদের সর্বশেষ জুলাই থেকে সেপ্টেম্বরের প্রতিবেদনে উঠে এসেছে এ সময় আগের চেয়ে তিন গুণ বেশি অপতথ্য ছড়িয়েছে। এর মধ্যে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে অনেক বেশি ভুল তথ্য ছড়ানো হয়েছে।
সারা পৃথিবীর মধ্যে ভেনিস শহর একটি খুবই জনপ্রিয় ডেস্টিনেশন। সমুদ্রের নীল পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি শহর। দৃষ্টিনন্দন ও অনন্য এই ভাসমান শহরটির নাম ভেনিস। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। বিখ্যাত এই ভেনিস শহরটি ভাসমান শহর নামেও পরিচিত। ভেনিস নগরের ইতিহাস শুরু অনেক আগে। একশো আঠেরোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত ভেনিস নগরী। বালুময় তিনটি দ্বীপ টরসোলো, জেসোলো এবং মালামাক্কো দিয়ে শুরু হয় ভেনিস শহরের নির্মাণ। রিয়াল্টো ব্রিজ ভেনিসের প্রাণকেন্দ্রে গ্র্যান্ড ক্যানেলের সংকীর্ণ পয়েন্টের উপর দিয়ে পাথরের খিলান সেতু। ষোলো শতকের শেষ বছরগুলিতে নির্মিত রিয়াল্টো ব্রিজটি খালজুড়ে প্রাচীনতম সেতু এবং একটি রেনেসার একটি স্থাপত্য ও প্রকৌশল কৃতিত্ব হিসেবে বিখ্যাত। রিয়াল্টো সেতুতে একটি একক পাথর খিলান স্প্যান রয়েছে যা একটি বিস্তৃত আয়তক্ষেত্রের ডেককে সমর্থন করে, যা তিনটি রাস্তার সামনে দুটি দোকানের তোরণ বহন করে। সেতুর নিচের অংশের দৈর্ঘ্য মাত্র পঁচিশ মিটার তিরাশি ফুট আর প্রস্থ বিশ মিটার মানে ছেষট্টি ফুট। নরম পাললিক মাটিতে প্রশস্ত পাথরের খিলানকে সমর্থন করার জন্য প্রতিটি অবক্ষয় নিচে ছয় হাজারটি কাঠের স্তূপ চালিত হয়েছিল এবং পাথরের বিছানা জয়েন্টগুলি খিলানের খোঁচাটির সাথে লম্বভাবে স্থাপন করা হয়েছিল। শুধুমাত্র বাংলাদেশেই নয়, বিশ্ব সঙ্গীতাঙ্গনের গর্ব রুনা লায়লা। বহু ভাষায় দশ হাজারেরও বেশি গান গেয়েছেন জীবন্ত কিংবদন্তি এই সঙ্গীতশিল্পী। কোটি কোটি সঙ্গীতপ্রেমী শ্রোতা দর্শককে গানে মুগ্ধ করে চলেছেন বিগত ষাট বছরেরও বেশি সময় ধরে। এখনও তিনি অনায়াসে স্টেজ শোতে সঙ্গীত পরিবেশন করেন। একাত্তর পেরিয়ে আজ রোববার বাহাত্তর বছরে পা রাখলেন এই গানের পাখি আমাদের গর্ব রুনা লায়লা। নিজের জন্মদিন প্রসঙ্গে ভোরের আলো নিউজকে রুনা লায়লা বলেন, জন্মদিনে শুধু সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে, আমার পরিবারের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আমি যেন আরও সুন্দর সুন্দর গান শ্রোতা দর্শককে উপহার দিতে পারি। সঙ্গীত জীবনে দীর্ঘ ষাট বছরের চলার পথে মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা পেয়েছি তাতে আমি মনে করি সবার দোয়াতে আমি আজ এ পর্যন্ত আসতে পেরেছি। বিশেষত জন্মদিন এলে বাবা মা আর আমার বড় বোন দিনা লায়লাকে খুব মিস করি। এই মুহূর্তে আরও নতুন গান নিয়ে কোনো পরিকল্পনা আছে কি না এমন প্রশ্নের জবাবে রুনা লায়লা বলেন, সত্যি বলতে কি গান নিয়েই তো আমার সারা বেলার ভাবনা। বেশ কিছু পরিকল্পনা আছে নতুন গান নিয়ে। আমার সুরে যেমন কয়েকজন শিল্পীকে নিয়ে গান করার পরিকল্পনা আছে, ঠিক তেমনই আমিও অন্য সুরে গান গাইব তেমন পরিকল্পনাও আছে। যেমন মোহাম্মদ রফিকুজ্জামানের কথায় সাদিক আলী সুরে বেতারে প্রচারের জন্য ও বৃষ্টি তুমি আমাকে ভিজিয়ে দাও ও ভেজা রাত ভেজা ভেজা মন শিরোনামে দুটি গান করেছি।
সামনে আরও গান আসছে। একটি সিনেমার গল্প সিনেমায় সুরকার হিসেবে নিজের অভিষেক ঘটিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কারেও ভূষিত হন। তিনশোরও বেশি পুরস্কার পেয়েছেন রুনা লায়লা। সাতবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন রুনা লায়লা। দি রেইন, জাদুর বাঁশি, অ্যাক্সিডেন্ট, অন্তরে অন্তরে, তুমি আসবে বলে, দেবদাস, প্রিয়া তুমি সুখী হও সিনেমাতে প্লেব্যাকের জন্য। রুনা লায়লা অভিনীত একমাত্র চলচ্চিত্র চাষী নজরুল ইসলাম পরিচালিত শিল্পী। তবে আর কখনো অভিনয় করার আগ্রহ নেই তার। রুনা লায়লার কণ্ঠে সর্বশেষ প্রকাশিত গান দেশাত্মবোধক গান যদি প্রশ্ন করো। ভোরের আলো নিউজ পরিবারের পক্ষ থেকে রইল জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। এবারের জন্মদিন পরিবারের সদস্যদের সঙ্গে বিশেষভাবে কাটাবে বলে আমাদের জানিয়েছেন রুনা লায়লা।